আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প এডওয়ার্ড ডি হচের লেখা অচেনা সেই আগন্তুক। মঙ্গলবারের এক সন্ধ্যায় স্টেশন থেকে বাড়ি ফেরার পথে ওর সঙ্গে প্রথম দেখা হলো লোকটার। পাতলা ছিপছিপে গড়নের লোকটার দিকে এক পলক তাকিয়ে দেখে রয়ের মনে হলো লোকটা জাতে ইংরেজ। অচেনা এই লোকটার অন্য কোনো বিশেষত্ব ওর নজরে পড়ল না। আর পাঁচটা লোকের মতোই সাদামাটা। প্রথম দেখা এভাবেই, দ্বিতীয় সাক্ষাৎটাও নেহাত আকস্মিক। শুক্রবার সন্ধ্যাবেলা পেলহ্যামের কাছাকাছি দেখতে পেল লোকটাকে। এখানে অনেকগুলো নূতন ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে, হয়তো তারই কোনো একটার বাসিন্দা সে। কিন্তু পরের হপ্তা থেকে লোকটা সবসময় রয়ের নজরে পড়তে লাগলো। সকাল আটটা নয়ের ট্রেনে রয় যখন নিউ ইয়র্কের কর্মস্থলে যায়, ওর সঙ্গে একই কামরায় ওঠে লোকটা। দুপুরে হাওয়ার্ড জনসনের রেস্তোরাঁয় লাঞ্চ সারতে গেছে, সেখানেও তাকে দেখল। তবে নিউ ইয়র্কে হামেশাই এমন ঘটনা ঘটতে দেখা যায়। কখনো কখনো হয়তো হপ্তাভোর প্রতিদিন কোনো বিশেষ কারুর মুখোমুখি হওয়া হয়, অথচ তার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। গণিতবিদরা অনেক হিসাব নিকাশের পর সম্ভাবনার যে তত্ত্ব বের করেছেন, সেটাও তখন মিথ্যে বলে প্রতীয়মান হয়। পরের শনিবার রয় যখন স্ত্রীকে সঙ্গে নিয়ে পিকনিক করতে স্ট্যামফোর্ডে হাজির হলো, তখনই ও পরিষ্কার বুঝতে পারল অচেনা ওই ইংরেজ ছোকরা ওকে ফলো করছে। কারণ ওর বাসা থেকে পঞ্চাশ মাইল দূরে স্ট্যামফোর্ডের পাহাড়তলি অঞ্চলেও লোকটার দর্শন পাওয়া গেল। উঁচু একটা টিলার ওপর চুপচাপ দাঁড়িয়েছিল লোকটা। উদাস দৃষ্টিতে তাকিয়ে দেখছিল চারদিক, যেন প্রকৃতির দৃশ্য দেখে সে মুগ্ধ হচ্ছে, এই রকম তার হাবভাব। রয় তার স্ত্রী লিন্ডাকে বলল, না কি জ্বালাতনেই যে পড়েছি, লোকটাকে এখানেও দেখলাম। লিন্ডা অবাক হয়ে বলে, কোন লোকটার কথা বলছো? রয় বলে, আরে আমাদের প্রতিবেশী সেই ইংরেজ ছোকরা, যার কথায় তোমাকে একদিন বলছিলাম না, পথে ঘাটে যেখানে সেখানে সব জায়গায় আমি ওই ছেলেটাকে দেখতে পাচ্ছি।
লিন্ডা সানগ্লাসের মধ্যে দিয়ে টিলার ওপর দাঁড়িয়ে থাকা লোকটাকে ভালো করে দেখল, তারপর বলল, ওটাই কি তোমার সেই লোকটা? না, আমি তো কখনো দেখেছি বলে মনে হয় না। রয় বলল, তা হয়তো না দেখতে পারো, তবে আমাদের পাশের পাড়ায় নূতন যে ফ্ল্যাট বাড়িগুলো তৈরি হয়েছে, লোকটা নিশ্চয়ই ওইখানে থাকে। দাঁড়াও, আজ আমি বাছাধনকে চেপে ধরব। কি করতে এখানে এসেছে সেটা ওর মুখ থেকেই শুনব। ও আমাকে অনুসরণ করে বেড়াচ্ছে কেন সেটাও জানব। লিন্ডা হেসে ওঠে, বলে, যা, কি যে ছেলে মানুষই করর হয়। অচেনা একজন লোক কেন তোমার পিছু নেবে, তাও আবার এই ছুটির দিনের পিকনিকে? রয় বলে, জানো তো, ব্যাপারটা না আমার ঠিক বোধগম্য হচ্ছে না, কিন্তু লোকটা যেভাবে হঠাৎ আমাদের দিকে পিছন ফিরে দাঁড়ালো সেটাও একটু দৃষ্টিকটু, বুঝেছ, এবং সন্দেহজনক। লোকটার আচার আচরণ যে সত্যি অদ্ভুত তাতে লেশমাত্র সংশয়ের অবকাশ ছিল না। গ্রীষ্ম শেষ হয়ে যখন সেপ্টেম্বর এসে পড়ল, লোকটার এই ধরনের অদ্ভুত আচার আচরণও যেন বেড়ে চলল উত্তরোত্তর। সপ্তাহে একদিন, দুদিন, এমনকি সময় সময় তিন দিন পর্যন্ত ওই রহস্যময় ইংরেজ ছোকরা রয়ের মুখোমুখি হয়। ওর ভাবভঙ্গিও একই রকম রহস্যময়, সর্বদাই যেন আত্মবিস্মৃত, অন্যমনস্কভাবে রাস্তা দিয়ে হেঁটে চলে সে। এক সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফেরার পথে রয় আর নিজেকে সামলাতে পারল না। কতদিন আর এই মানসিক চাপ বরদাস্ত করা যায়? সে সোজাসুজি এগিয়ে গিয়ে লোকটার মুখোমুখি দাঁড়ালো আর বলল, আচ্ছা, আপনি কি আমাকে ফলো করছেন? অচেনা ইংরেজ যুবক খানিকটা ভ্যাবাচেকা খেয়ে গেল আর ওর মুখের দিকে চোখ তুলে তাকালো আর বলল, মাফ করবেন, আপনার বক্তব্যটা আমি ঠিক। কথাটা শেষ করতে দিল না রয়। সে বলল, আপনি কি আমাকে ফলো করছেন? যখনই যেখানে যাই শুধু আপনাকে দেখতে পাবো কেন? ছেলেটি একটু অবাক আর ইতস্তত হয়ে বলে, দেখুন, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, শুধু শুধু। এবারও ছেলেটি কথা শেষ করল না। রয় বলল, হুম, ভুল তো আমার হচ্ছে না, এভাবে আমার পিছু নেওয়াটা বন্ধ করুন।
মুখে চোখে ম্লান বিষাদের ছাপ ফুটিয়ে অপরিচিত যুবকটি বার কয়েক মাথা ঝাঁকালো, তারপর দ্রুত পায়ে সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। রয় স্থির হয়ে দাঁড়িয়ে তার চলে যাওয়ার দিকে দেখল। লিন্ডা, আজ আবার লোকটাকে দেখলাম যেন। ঘরে ঢুকতে ঢুকতে লিন্ডাকে বলল রয়। লিন্ডা অবাক হয়ে বলল, কাকে আবার দেখলে? রয় বলে, আরে সেই হতচ্ছাড়া ইংরেজ ছোকরা, আজ একেবারে আমাদের ফ্ল্যাট বাড়ির লিফটে, বুঝেছ? লিন্ডা বলে, তুমি কি নিশ্চিত যে ওটা সেই লোকটাই? রয় একটু গোয়ার, সে বলে, অবশ্যই, আমি একশো ভাগ নিশ্চিত। তোমাকে বললাম না, ইদানিং সর্বত্র আমি লোকটাকে দেখতে পাচ্ছি, রাস্তায়, ট্রেনের কামরায়, রেস্তোরাঁয়, এমনকি আমাদের ফ্ল্যাট বাড়ির লিফটে পর্যন্ত। ও আমাকে দেখছি পাগল করে দেবে। ও যে আমায় ফলো করে বেড়াচ্ছে তাতে কিন্তু আমার আর সন্দেহ নেই। তারপর নিজে নিজেই বলে ওঠে, কিন্তু কেন সেটাই তো বুঝতে পারছি না। লিন্ডা বলে, তুমি কি ওর সঙ্গে কখনো কথা বলেছ? রয় বলে, হ্যাঁ, আমি ওর সঙ্গে কথা বলেছি, ওকে গালাগাল দিয়েছি, ভয় দেখিয়েছি, শাসিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না বুঝলে। খানিকটা থতমত খেয়ে তখনকার মতো সামনে থেকে সরে পড়ল লিন্ডা। পরের দিন আবার। তখন লিন্ডা বলে, তুমি তো পুলিশে ডায়েরি করতে পারো, যদিও এ ধরনের কোনো অভিযোগ টিকবে না, কেননা সে তো প্রকৃতপক্ষে তোমার কোনো ক্ষতি করছে না। রয় বলে, যত মুশকিল তো ওইখানেই, ও আমার গায়ে সামান্য আঁচড় পর্যন্ত কাটেনি, কিন্তু সারাক্ষণ ছায়ার মতো যেন আমার সঙ্গে লেপ্টে আছে। চোখ মেলতেই ওকে দেখতে পাই, এটাই আমাকে দিন দিন পাগল করে তুলছে। লিন্ডা বলে, তুমি কি বা করবে? রয় এবার একটু উত্তেজিত হয়ে বলে, আমি কি করব তোমায় বলছি শোনো। এরপর ওর সঙ্গে আমার দেখা হলেই ওকে আমি বেধড়ক পেটাবো, পেটিয়ে পেটিয়ে ওর পেট থেকে আসল কথাটা বের করব। আর সহ্য হচ্ছে না বুঝলে, এসব কিছু একটা শেষ আমি দেখতে চাই।
পরের সন্ধ্যায় ট্রেন থেকে নেমেই আবার দেখতে পেল লোকটাকে। প্ল্যাটফর্মের ওপর দিকে ওর সামনেই হেঁটে যাচ্ছে একা একা। রয় দ্রুত এগিয়ে গিয়ে তাকে ধরবার চেষ্টা করল, কিন্তু ভিড়ের মধ্যে লোকটা যেন কোথাও অদৃশ্য হয়ে গেল। তার আর কোনো হদিশ পাওয়া গেল না। পুরো ব্যাপারটাই হয়তো কাকতলীয়, মনে মনে ভাবল রয়। কিন্তু সেই রাত্রেই রয় প্যাকেট খুলে দেখে একটা সিগারেটও অবশিষ্ট নেই। সন্ধ্যার সময় অফিস থেকে ফেরার পথে কিনে আনতে ভুলে গেছে সে। অথচ রাতের বেলায় দু একটা সিগারেট না খেলে ওর চলে না, এমনকি ঘুমও হয় না। তাই বাধ্য হয়েই সিগারেট কিনতে সে বেরোলো। দোকানটা সামান্য দূরে, চৌরাস্তার মোড়ে, এবং বাড়ি ছেড়ে বেরুবার মুহূর্তে ওর মনে হলো পথের মাঝে কোথাও নিশ্চয়ই লোকটার সঙ্গে ওর দেখা হবে। রয়ের অনুমান এক চুলো ভুল হলো না। নির্জন এক লাইট পোস্টের নিচে দেখা হয়ে গেল লোকটার সঙ্গে। ধীরে সুস্থে রাস্তা পেরিয়ে রেল লাইনের দিকে এগিয়ে যাচ্ছে সে। রয় মনে মনে প্রতিজ্ঞা করল, আজ এর একটা হেস্তনেস্ত করব। এটাই হবে ওদের দুজনের শেষ সাক্ষাৎকার। হঠাৎ রয় চিৎকার করে ডাকল, এই যে শুনছেন? ইংরেজ ছোকরা বিরক্তিপূর্ণ দৃষ্টিতে এক পলক রয়ের দিকে তাকালো, তারপর পা চালিয়ে নিজের পথে এগিয়ে চলল। রয় এবার চিৎকার করে উঠল, বলল, এই যে আপনাকে বলছি, শুনতে পাচ্ছেন? এক মিনিট দাঁড়ান, আজকেই আমরা এই ব্যাপার নিয়ে একটা চূড়ান্ত নিষ্পত্তি করব। কিন্তু লোকটা দাঁড়ালো না, আগের মতোই হেঁটে চলল হনহনিয়ে। মনে মনে লোকটাকে অভিসম্পাত দিল রায়। তারপর অন্ধকারের মধ্যেই তার পেছন পেছন এগিয়ে যেতে লাগলো দ্রুত গতিতে, আর বলতে লাগলো, এই যে মিস্টার, একটু অপেক্ষা করুন, এমনভাবে পালিয়ে যাচ্ছেন কেন বলুন তো? ততক্ষণে প্রায় ছুটতে শুরু করেছে লোকটা। রয়ও ছুটছে তার পেছন পেছন। সরু রাস্তা পেরিয়ে দুজন যখন রেল লাইনের উপর বসে পড়ল, রয় প্রচণ্ড রেগে বলল, আচ্ছা আপনি তো ভদ্রলোক নাকি? আমার কথা আপনার কানে যাচ্ছে না? দাঁড়ান, আমি আপনার সঙ্গে কয়েকটা জরুরি কথা বলতে চাই। লোকটা কোনো ভুরুক্ষেপ নেই। তার গতি যেন এবার আরও বেড়ে গেল। ছুটতে ছুটতে রয় হাঁপিয়ে উঠল। দম নেবার জন্য সামান্য দাঁড়ালো। খানিকটা সামনে আধো অন্ধকারের মধ্যে লোকটাও মনে হয় হাঁপিয়ে পড়েছে। লোকটাকে দাঁড়িয়ে পড়তে দেখে রয় তাকে ধরার জন্য আবার ছুটল। টের পেয়ে লোকটাও ছুটতে শুরু করেছে। অন্ধকার রেল লাইনের ওপর দিয়ে ছুটে চলল দুজনে। রয়ের যেন মাথায় রক্ত উঠেছে, তার কোনো হুঁশ নেই। সামনের ওই রহস্যময় লোকটাই এখন ওর একমাত্র লক্ষ্য। একসময় লাইন পেরিয়ে উল্টো দিকের অন্ধকারে লোকটা হারিয়ে গেল। রয় নাছোড় বাঁধা। ও লাইন পেরিয়ে গিয়ে খোঁজাখুঁজি শুরু করলো লোকটার। দূর থেকে স্ট্যামফোর্ড এক্সপ্রেসের তীক্ষ্ণ হুইসেলের আওয়াজ কানে ভেসে এলো। লোকটাকেও দেখতে পেল সেই সময়। লাইনের ধারে অন্ধকারের মধ্যে একা দাঁড়িয়ে দম নিচ্ছে জোরে জোরে। বাগে পেয়েছে মনে করে লোকটাকে দেখেই তাড়াতাড়ি এগিয়ে যায় রয়। ঠিক সেই সময় লোকটা দুহাত বাড়িয়ে সজোরে ধাক্কা দিল রয়কে। এর জন্য রয় কিন্তু আদতেও প্রস্তুত ছিল না। মুখ থুবড়ে উল্টে পড়ল লাইনের ওপর। স্ট্যামফোর্ড এক্সপ্রেস তখন দুরন্ত গতিতে ছুটে এসে ওর ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলতে শুরু করে দিয়েছে। ভূতগ্রস্তের মতো উঠে দাঁড়াবার অনেকই চেষ্টা করল রয়, কিন্তু পারল না। ওর দেহের ছিন্ন ভিন্ন অংশগুলো টুকরো টুকরো হয়ে পড়ে রইল লাইনের ওপর। এই ঘটনার কিছুদিন বাদে সেই ছিপছিপে ইংরেজ যুবক নাক মুখ দিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে মৃদু হেসে লিন্ডাকে জড়িয়ে ধরে বলল, ডার্লিং, তোমায় বলেছিলাম মনে আছে? নিখুঁত খুন হচ্ছে খুব দক্ষ হাতের কারিগরি, বুঝেছ? এটাকে উঁচু দরের শিল্পও বলা যায়। আমাদের এই গল্পগুলো আপনাদের শুনতে যদি ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।